আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমাদের রেসিপি চাল ভাজা গুড় দিয়ে নাড়ু। চলুন রেসিপিটা জেনে নিই। চাল নিয়েছি, চালটাকে কাঠখোলাতে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তিল নিয়েছি, তিলটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার রেখে দেব। মটর কলাই নিয়েছি, কলাইটাকে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার এদিকে গুড় নিয়েছি, গুড়ের শিরাটাকে করে নেব। সামান্য পানি দেব। পানি দেওয়া হয়ে গিয়েছে, এবার আস্তে আস্তে নেড়ে নেব। নাড়া হয়ে গেছে, গুড়ের শিরাটা হয়ে গেছে। চাল ভাজা দেব, দিয়ে নেড়ে নেব। ছোলা কলাই দেব, মটর কলাই দেব, তিল দেব, সব এক এক করে দেবো, নেড়ে নেব। সামান্য মুড়ি দেব, মুড়ি দিয়ে খানি নেড়ে নেব। নাড়া হয়ে গিয়েছে, এবার একটি খাঞ্চাতে তুলে নেব। তোলা হয়ে গেছে, হাতে খানি তেল নেব, হালকা ঠান্ডা হবে, দিয়ে গোল গোল করে নাড়ু করে নেব। দেখুন কত সুন্দর নাড়ুগুলো হয়েছে, বাড়িতে বানিয়ে দেখবে। আল্লাহ হাফেজ।